বার্থডে কিংবা অ্যানিভার্সারি যেটাই হোক না কেন, দিনটা কিন্তু সবার কাছে অনেক বেশি স্পেশাল। তো এই স্পেশাল দিনে কিন্তু আমাদের কিউট ক্লায়েন্টরা কিন্তু আমাদের কাছে কিউট কিউট কেক অর্ডার করে, যাতে করে তাদের স্পেশাল দিনটাকে আমরা আরও সুন্দর করতে পারি। সো হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো এই কেকটার মধ্যে আমি মিস্টেক করে ফেলছি। আসলে আমরা যে ভুল করি না কি তা কিন্তু নয়, আমরাও কিন্তু অনেক সময় ভুল করি। হ্যাঁ, আসলে ভুল থেকে কিন্তু মানুষের শিখে, এটাই হলো কথা। বাট এটা কিন্তু কারো একটা বার্থডে ছিল, খুবই স্পেশাল ছিল, কিন্তু আসলে ভুলটা হয়ে গেছে, এখন কি আর করব। তো আপুর কাছে সরি বলছি, বাট আপু বলতেছে থাক, এমন কিছু না, তুমি মন খারাপ করো না। বাট আমার নিজের কাছেও খুব বেশি খারাপ লাগছে যে আসলে এই ভুলটা করছি। তো কি ভুলটা করছি সেটাই আপনাদের কাছে বলবো। তো আপুর ড্রেসের যে কালারটা ছিল, তো আপু মানে যেখানে আপনারা দেখতে পারতেছেন যে ব্লু কালারের গোলাপগুলা, সেখানে আর কি মানে কেমন একটা অন্যরকম একটা আকাশি কালার আর কি। তো আপু সেই কালারটা চাচ্ছিল, বাট আমি সেই কালারটা না করে আমি এই কালারটা করে দিছি। মানে এটা হয়তো আমারই ভুল হয়েছে। তো আপু তো কেকটা পেয়ে তো তখন বলতেছে আপু সবই তো ঠিক ছিল, বাট ড্রেসের সাথে তো ম্যাচ হইলো না, কারণ ড্রেস আমি যেটা কিনেছি তো সেটার সাথে ম্যাচ করে আমি চাচ্ছিলাম আমার কেকটা। তো তখন তো আমার খুবই বেশি খারাপ লেগে গেছে যে আল্লাহ কি ভুল একটা করে ফেললাম, এটা তো মানে খুবই একটা মারাত্মক ভুল, কারণ মানুষের ড্রেসের সাথে কিন্তু ম্যাচ করে তাদের কেকটা রাখে, যে এইভাবে হলে সব কিছু কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর হয়। তো খুব বেশি খারাপ লাগছে যে এরকম একটা ভুল করে ফেলছি, কারণ আপুর ছিল একটা স্পেশাল দিন, আর স্পেশাল দিন এমন একটা ভুল করছি, মানে নিজের কাছে অনেক বেশি মানে খারাপ লাগতেছে, কারণ কেকটা আমি অনেক যত্ন সহকারে করছি। আপু সবসময় আমার কাছ থেকে কেক নেয়, এমনটা যে না আপু যেখানে থাকে সেখানে হোম বেকার নেই, অনেক হোম বেকার আছে। তো আপু সেখান থেকে না নিয়ে আমার কাছ থেকে নেয়, কারণ আপু আমার কেকের টেস্ট অ্যান্ড কোয়ালিটি দুটোই খুব বেশি পছন্দ করে। তো আপু বলতেছে যে এই জন্য আমি তোমার কাছে সবসময় অর্ডার করি, বাট আপু এই মিস্টেকটা কেন হলো? আমি তো তখন কি আর বলবো, মানে আমার কিছু বলার ভাষা নাই যে আমি ভুলটা করে ফেলছি। তবুও আপু আমাকে বলল থাক কোনো সমস্যা নেই, তুমি মন খারাপ করো না, মানুষের ভুলের থেকে কিন্তু অনেক কিছু শিখে, বাট আপু খুবই আন্তরিক ছিল, খুব ভালো একজন মানুষ ছিল। তো তাই সে আমাকে কিছুই বলেনি। তো বলছে যে থাক সমস্যা নেই আপু, তুমি মন খারাপ করো না। তো আসলে এই কাস্টমারগুলার স্পেশাল দিনগুলা মানে কি আর বলবো, আমি একটা এতটুকু মিস্টেক হয়ে গেল, তো কিছু আর বলার নেই। আমার কিউট একটা কাস্টমার আপু। তো এই ছিল আমার কেকের ফাইনাল লুক। তো কেমন হলো সবাই জানাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।